জোড়াসাঁকো ঠাকুররা ছিলেন ব্রাহ্ম, কোন রকম মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না তারা। কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হওয়ার আগে পর্যন্ত সেই বাড়িতে ধুমধাম করে দুর্গাপুজো হতো। শোনা যায় যে সেই পুজো শুরু হয়েছিল নীলমণি কুশারীর সময় থেকে। তাদের সেই দুর্গাপুজোর বিসর্জনকে কেন্দ্র করে একটা গল্প শোনা যায়, যার সাথে জড়িয়ে আছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। পাশেই জোড়াসাঁকোর দা পরিবারের সাথে দ্বারকানাথের নাকি খুব রেষারেষি সম্পর্ক ছিল। সেই দা পরিবারের প্রতিমাকে বিলেত থেকে ইম্পোর্ট করে আনা গয়না পরানো হতো, কিন্তু বিসর্জনের আগে সেই সব গয়না খুলে রাখত তারা। আর তাদের টেক্কা দিতেই একবার দ্বারকানাথ নিজের বাড়ির দুর্গা প্রতিমাকে সোনার গয়না সমেতই বিসর্জন দিয়ে দিলেন। এমন কাণ্ড শুনে লোকজনও বলতে শুরু করে, প্রিন্স বটে দ্বারকানাথ, আর কেউ কি এমনটা করতে পারে? আঠেরোশো উনষাট সালের পর থেকে সেই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আর কখনো দুর্গাপুজো হয়নি।